কাজ উর্বরতা ঠিক করা ঘাস নরম রাখা বুঝতে পারছি এর আগের বার যখন আসছিলাম তখন আপনার এই জায়গাতে দেখছি আমরা যে দুই পাশে এই লম্বা করে আপনার এই যে এখানে কি বলে অজানা ঘাস চাষ করছেন তাই না এই বছর আমরা এসে দেখলাম আপনি খালি জায়গার মধ্যে আবার

আমার ছয় কি বিঘা বিঘা তেত্রিশ শতকে বিঘা মা গো মাশাল মাস্ল কই না অনেক সময় করেন কি ওই দুই একজন পন্ডিত করে কি পুট করে একশো বিঘা জমিতে এত ঘাস কি দরকার আলু করুক শস্য করুক আরে ভাই আমি ঘাস করছি তুমি আলু করো

পাতার মধ্যে সার দিছেন কেন ওই সার ছিটাই দিছি তো এর মধ্যে পড়ে রইছে ওকে আর আমার যত ঘাস দেখবেন আপনি তো এই ঘাস বিক্রেতা শুধু আমি একা না আর 10 জন আছে তাই না এর মধ্যে আমার যত ঘাসের ক্লোজ যাবেন সব দেখবেন এই ম্যাগের মতো কালো আপনি একটা ভিডিওতে কইছিলেন যে ম্যাচ মারলে আগুন ধরে দিবে আমি আপনার লাগে বাজি লাগতে পারি আমার এনে ধরাই যাবেন না এই যে পার্থক্য আমার আর আরেকজনের মধ্যে কারণ এগুলো 100% পরিপক্ক কাটি এরপর মানের দিক দিয়ে আবার সেরা পাইবেন তাই দেন এটা এনে অজান হাইব্রিড এই টাইপের কাটিং নিলে ঘাসটা যদি কাটে পোস্তা দেয় না ভাই পনেরো দিনে মিশেবে না পনেরো দিনে মিশে দেখি ঘাস না লাডি ভাই ওই দুইটা মিললে এটা এটা কাটিং উপজি গেছে আচ্ছা এখন এটা কাটিং অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কাটিং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই একটা ঘোষণা এটা কি শুধু অজানার জন্য নাকি সব ধরনের ঘাসের সব ঘাস সারা বাংলাদেশ তবে অজানা ঘাস যেমন আমরা মিডিয়াম কাটিং হইলে হয় কি আছেন ভাই এক বস্তায় পনেরোশো আঠারোশো ধরে

ছয় মাসে যে এই ঘাসটা চাষ করছি বর্ষার সময় দেখেন এখন এখনো ঘাস মেঘের মতো কালো মেঘের মতো কালো একমাত্র ভিটামিন সারের কারণে আর এই ভিটামিন সার প্রয়োগ করলে হয় কি ওই ঘাসটা নরম থাকে সার ঘাসের ফোরটিন পার্সেন্টের সিক থাকে উৎপাদন বেশি হয় এই থেকে ভিটামিন সার আমরা তেত্রিশ শতক জমিতে এক বস্তা ইউরিয়া না দিয়ে আমরা বিশ কেজি ইউরিয়া দিই পাশাপাশি এক কেজি থিওবিট এক কেজি ম্যাগমা দশ কেজি জিপসার দিয়ে দিই দশ এক কেজি জিপসার দাম চল্লিশ টাকা দশ কেজি দাম চারশো টাকা

বালু মাটি হলে ঘন ঘন পানি দিতে ঘন ঘন পানি দিতে যা মনে দেখ না এক যতে কি পরিমাণ চার ফিট কিন্তু গ্যাপ দেওয়া আমার পাশে ওই ডান ওই ছরা 3 ছরা চার ফিট এই ছরাতে চার ফিট এই ঘাসটা আমরা যত আপনার লাগিয়া এই থাকে ওই গ্যাপ বেশি দেওয়া থাকে তত জোপ বড় হইব আর গ্যাপ কম থাকলে প্রথমবার একটু ভরণ বেশি হয় এবুকুন না দেয় তার মানে হচ্ছে বালুর মধ্যেও ঘাস সম্ভব এই যে 100% বালু দেখ না ভাই এই যে এখান তার লোকospheric সিন যে আপনার পায়ের তলে সামনে এই সব বালু দেখছেন এই যে ডেজার্ট দা বড় বালু ডেজার্ট দিয়া বড় বালু তো এই বাজার মধ্যে হয় কি একটু ঘন পানি দিতে হয় যেমন আমরা অন্য অন্য গাছ একবার পানি দিলে দশ বার দিন যাই এটা একটু সপ্তাহ সপ্তাহ দিতে হয় সপ্তাহ সপ্তাহ পানি দিলে ও রসটা দাম করে উঠে যায় আর একবার উঠলার মিশ হয় না যেটা বাংলাদেশে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল ঘাস দ্রুত বর্ধনশীল এবং অধিক উৎপাদনশীল ঘাস যেটা আপনার তিরিশ থেকে চল্লিশ দিনের মাঝে পাঁচ থেকে ছয় ফুট উৎপাদন উৎপাদন আনা সম্ভব সেক্ষেত্রে আপনার অবশ্যই জমিতে ভিটামিন সার প্রয়োগ করতে হবে কি কি ভিটামিন সার প্রয়োগ করতে হবে একশো পার্সেন্ট আপনার বোঝার স্বার্থে ভিডিওতে দিয়ে দিব এক নাম্বার আর দ্বিতীয়ত আপনি যে কোনো ধরনের ঘাস চাষ করতে হলে জিপ সার ব্যবহার করবেন ম্যাগমা থিওভিট গ্রোজিং এই চারটা সার ব্যবহার করে জমিতে দিয়া তিরিশ শতাংশ দিয়ে জিপ সার দেবেন বিশ কেজি এক কেজি ম্যাগমা এক কেজি যদি জমিতে দুই দিন পানি জমা রাখেন আপনি দুই মাসে যা ফল পাবেন পনেরো থেকে বিশ দিনে সেই ফল আসবে কি বলে একটা ভিডিও থেকে দেখাইছিলাম যেটা যে এক মাস আগে সারছিলেন আমাদের এই সমাজ ছিল সেই ঘাস আমি আয়ু এখন দাঁড়াইলে দেখা যায় দেখা যায় না এটা আপনাদেরকে দেখাব ইনশাল্লাহ আচ্ছা এবার আমাদেরকে বলেন আপনার এই ঘাস খেটটা এত দূরে দূরে কেন করা হয়েছে আইল দেওয়া হয়েছে একটাই কারণ আমার এই জমিতে এই ঘাসগুলো তৈরি করা হয়েছে কাটিং এর উদ্দেশ্যে আচ্ছা আমরা সবাই জানি আপনি জানেন আজিম ভাই যেহেতু কাটিং এর উদ্দেশ্যে চাষ করা কাটিং এর মান ভালো দরকার এই এক আর বিশেষ করে আমাদের দেশে যে ভুলগুলো হয় বর্ষার সময় বা বর্ষা আসার আগে আসলে মানুষের দেখবেন যে একশো খামারের মধ্যে নিরানব্বই জনের ঘাস শুয়ে পড়ে যায় আচ্ছা বেকা হয়ে যায় যেমন বেশি লাম্বা হইলে গুজা দেয় তো এই গুজা দেওয়ার জন্য আর কি পদ্ধতি আবার বর্ষার সময় যেমন দুই ইঞ্চি চার ইঞ্চি পানি জমা থাকে আমার এই জমিটায় ওই বর্ষায় পানি সমস্যা করার জন্য এই দেখেন এই ঘাসটা চাষ করছি এই যে ঘাস লেভেল জমিতে চাষ করে এই গোড়ায় মাটি দিয়া যেমন ঘাসটা চাষ করলে বিশ দিন পঁচিশ দিনে মাথায় যে আগাছা পুষে করতে হয় আমি আগাছা পুষে না করে ওই লেবার দিয়ে শুধু কোদল দিয়ে মাটি উঠে এই যে এক বিঘাত এই জমি থেকে এক বিঘাত উষা করে দিছি তার মানে ছয় ইঞ্চি আমার জমিতে চার ইঞ্চি দুই ইঞ্চি বা ছয় ইঞ্চি পানি উঠলো আমার এই ঘাস বর্ষা নষ্ট হবে না কারণ এই জমিটা আমার দশ বছরের জন্য নেওয়া আচ্ছা আমাদের দেশে বেশিরভাগ এই খামার সেক্টরে জড়িত যারা একশোর মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট কিন্তু কৃষক আর বাকি তিরিশ পার্সেন্ট আসলে বড়

আমি এত বড় দেখি নাই এটা সব সবাই বলি ঘাসের রাজা স্মার্ট নেই কারণ কি দেখেন ওই দেখেন ব্যাখ্যা ওই উপরে এই দেখছেন আর ওই উপরে ব্যাখ্যা দেন ওই গাছের পাতা কি ভাই গাছের পাতা সরাসরি এসিড যুক্ত এসিড জড়িত হ্যাঁ যে কোনো গাছের পাতা এসির জড়িত এই পাতায় গাছের নিচে যে ঘাস আমরা সবাই বলি পাতা এই গাছের ছায়াতে স্মার্ট হয় এর মধ্যে শুধু ঝারা হয় কিন্তু ঝারা গাছটা হয়ে গেছেন ভাই তিন চার ফিট বলার পরে পরে প্রথম উঠে যায় শক্ত হয়ে যায় আর বৃদ্ধি না আচ্ছা সেক্ষেত্রে এই স্মার্টটা লেগে কি হয় কি শক্ত হয় না কিন্তু আপনার

চার বছর বা ছয় বছর হলে দরকার আপনার উৎপাদনও বেশি দরকার আপনার ফলনও দরকার আপনার জমিও ঠিক রাখা দরকার তাহলে হবে কি আপনি পাশে দেবেন চার ফিট গ্যাপ লাম্বা এক ফিট পরপর করে চারা দিয়ে দেবেন কারণ আমরা যদি পাশে গ্যাপ বেশি থাকে তাহলে ও তো আপনার বেলাগা ঘাসের সাথে ঘাস মেশার সুযোগ পাবে তাহলে আমরা চার পাঁচ বছর জন্য লাগাইলে কারণ কি চার পাঁচ বছর লাগাইলে আপনি বছরে যদি আমরা বার গাছ কাট নেন আষ্টবার গাছ কাটা যায় কারণ পঁয়তাল্লিশ দিন পরপর কাটবেন আষ্টবার গাছ কাটা যায় তা বছরে আপনার দুইবার মাটি দেবেন ঘাসের গোড়ায় এক ইঞ্চি করে মাটি দিলে বছরে দুই ইঞ্চি নেবেন

তাতে কোনো লাভ নাই কারণ ওই চার ইঞ্চি জায়গায় আবার যদি মাটি দেন তাহলে জোব হইবে না লইবে না আমাদের দেশে দেখেন কি প্রত্যেক বছর আমরা কিন্তু সারা বছরের মধ্যে বারো মাস চার মাস কিন্তু অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ভরপুর সারা বেশি জিমাই কারণ কি ওই যে গাছ লাগায় ভুল করে বসার সময় নষ্ট হয়ে যায় আবার লাগায় সারা বছর কিন্তু একরকম সারা চলে না এই টাইমটা আসলে ভরপুর চলে কারণ অক্টোবরতে শুরু হয় পানির মাস পানির গাছের এরপরে যে ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে ঝাড়া স্মার্ট এলিফেন্ট এইসব গাছের প্রসেস চাহিদা হয় আর বেশিরভাগ ভুলটা করে চাষের জন্য এই চাষটা আমরা যদি এই গাছ লাগানোর সময় যদি মাটি দিয়ে দেয় মাটি দিয়ে কাটিং কাটিং মাটি দিয়ে ডাইকে দিলে ডাইকে দিয়ে পানি দিবে গাছটা জোপ হয়ে আসবে থেকে জোপ হয়ে আসবে তাহলে আর আপনার দুইবার কাটার আগে ঘাসের গোড়ায় মাটি দিতে হয় না আর আমাদের দেশে এই ভুলটাই করে ঘাস হাফ ইনসিপাল করে কেউ রেখে সোজা কেউ রে ব্যা যার কারণে চাষ ভুল করে এই জন্য কি সমস্যাটা বেশি দেখা দেয় এই দেখেন আজিম ভাই আজকে আমার এই যে এখানে তো আমি লাগাইছি কাটিং তৈরি করার জন্য দেখেন ঝোপি দেখছেন এক ঝোপে যারা ঘাস আমরা জানি উচ্চ ফলনশীল ঘাস সেরা ঘাস এটা নিঃসন্দেহে কারণ যারা ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায় তবে আপনার আগে ঘাস চাষ করার আগে চিন্তা করতে হবে আপনি কোন পরিবেশে কোন ঘাসটা চাষ করবেন এটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার পিছিয়ে তাকাইতে দেবে না যেমন এইরকম শাহযুক্ত জায়গা বাগান বালু মাটি এইসব জায়গায় আপনি কি স্মার্ট নেভিয়া চাষ করবেন ডাইরেক্ট ফসলের জমি পরে যারা গাছ লাগাইবেন পানি দেওয়ার ব্যবস্থা নাই তাহলে আপনার ঘাস চাষ করার দরকার নাই কারণ পানি ছাড়া কোনো কিচ্ছু হবে না খামার সেক্টরে দেরি করলে আপনি স্মার্টলি পেয়ে লাগাইবেন নিঃসন্দেহে উঁচু জমির ঘাস পাশাপাশি হালকা কিছু জারা লাগাইবেন পানির জমির জন্য যার মান অজানা রাখবেনই কারণ নদী বাংলাদেশ কখন কোন অঞ্চলে কোন বছর বন্যা হবে নিশ্চয়তা নাই যার কারণে বেকআপ রাখতে হবে না রাখলে আপনার দানাদের দিকে ঝুঁকবেন টাকা আছে ভাঙবেন খাওয়াইবেন কলেজ ফল বন্ধ করে চলে যাবেন কারণ এদেশে নামিয়ে দেবেন খামার সবই বন্ধ হয়েছে আর যদি আপনার প্ল্যানিং করেন ঘাস চাষ করেন আপনার ভাই কম বেশি এদেশে আমাদের সবাই আছে বাড়ির শুধু ঢাকা সিটি বাদ দেয় সবাই তো বাড়ি বাড়ির পাশে আছে চার করা জমি পড়েছে এক শতাংশ পড়েছে দুই শতাংশ আপনি দুই শতাংশ লাগা দেন বাস শেষ এই যে এই দেন পুরা বাড়িটা কিন্তু সাওয়া আপনার আমাদের সাইডে পানের বর এই সাইডে আছে বাগান দেখেন বাগানের নিচে যে গাছের পাতা পড়ে তারপরে কিন্তু ঘাস শেষ মেঘের মতো কালো গাছ দেখছেন মেঘের মতো কালো আছে কিন্তু ওই সাইডের গুলা আপনার চেয়েও অনেক বড় বড় আর এই সাইডের এর গাছ গুলো আপনার ছোট ছোট কারণ কি এই সাইড আর এই সাইড এর মধ্যে জমি ডাল আচ্ছা আচ্ছা ভাই

সমস্যা কি এই চার ফিট গ্যাপ এই সাইডে চার ফিট চার ফিটের মাঝখানে একটা হয়ে গেছে এই গাড় তারাই ধরে নেবো এই একটা আমার দশটা সবাই যা আসবে আমার এই একটা সবাই তার বেনিফিট আসবে তাহলে আমার চার ফিটের মাঝখানে যদি হয় দিয়ে আমি এখানে পুরো আমার তেরোশো ফিট সারা লাগাইছিলাম বারোশো ঠিকছে একশো মরছে তেরোশো মধ্যে তো একশো তো আমার অনেক কিছু এসে যাবে না ভাই এই হলো অবস্থা এই ধ্যানেই সদর ঘাটের পান বন্ধু তোরে বাহানাই খাওয়াইতাম এ পান না এসি গামব্রিগান 5G যত ব্যবহার ঘাসের জোপ বড় আসবে ঘাস নরম আসবে ঘাস ম্যাগের মতো কালো থাকবে আমরা যত বাগানে যখনই যান ঘাস কালো বহু দামি ঘাস আচ্ছা আমরা ভিডিওটা শেষ করে ফেলবো ভিডিও লম্বা করতে যেতেছি না

কারণ রাত্র বারোটা থেকে তিনটার মধ্যে সব ডিস্ট্রিক্ট মাল ঢুকে এরপর ডিস্ট্রিক্ট এক কথা আবার খামার করার আগে ঘাস চাষ করবেন হলে আপনার খামার করার দরকার নাই যেখানে আছেন ওখানে ভালো আছেন বিশেষ করে প্রবাসী যারা থায় তারা যে ভুলটা করে কারণ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আসে আসার পরে রাত্রে হয়তো মোবাইল টিভি আমাদের মতো ছোট যে খামার যাদের আছে এদের ওগুলো দেখে একটু অনুপ্রাণিত হয় এরপর খামার সিপ্টার হয় হিসাব করে কি এখানে এত বছর আছে এরা দেশে খামার করে তারা তো ভালো লাভবান আছে তাহলে আমি থাকবো না কেন ওই থাকবো না কেন এই নিজের মধ্যে একটা বাড়তি জিত কাজ করে আইসিআই সেক্টরে খামার দেয় কিন্তু দেওয়ার আগে ঘাড় চাষ করে না দেওয়ার আগে ধরেন ব্যাক সাইড কি আছে এটা প্ল্যান করে না ব্যাক সাইড বলতে কি মানে ইনকামটা সোর্সটা কি তখন করে কি আইসিআই বিশ লিটার দুধের গাবি কিনে নাহলে বড়ো সার কেনে তখন ধরা খায় তো আসার আগে বা খামার দেওয়ার আগে দেশে দুইটা গরু গুরুপালা দিয়ে শুরু করবেন দুই এক বছর দেখবেন যদি দেখেন আমরা এখানে প্রফিট আসে তাহলে সিপি আপনি আসবেন না হলে আপনার আসার দরকার নেই ঠিক আছে এই আর অবশেষে সবশেষ একটা কথা বলি ভাই আগে ঘাস চাষ করেন তারপর খামার দেন আর চাষ করার আগে আপনার সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন আপনার জমির অবস্থান অনুযায়ী আপনি ঘাস চাষ করবেন জমি যদি উঁচু হয় তাহলে উঁচুর মধ্যে পার্থক্য আছে যেমন ফসলের জমি তাহলে এক জাতের ঘাস চাষ করবেন যদি বাগান হয় তাহলে আরেক জাতের ঘাস চাষ করবেন যদি পানিযুক্ত জমি হয় তাহলে আরেক জাতে ঘাস চাষ করবেন এবং ছাগল হইলে এক জাত গরু হইলে আরেক জাত ভেড়া হয়েল আরেক জাত মানে আপনার জায়গা অনুযায়ী আপনি ঘাস চাষ করবেন তাহলে আপনার লস হবেন না আপনার ঘাসটা প্রতি বছর বছর চাষ করতে হবে না আপনি সর্বপ্রথম প্ল্যানিং করেন যে আপনি কোন জমিতে কি করবেন এবং আপনি কিসের খামার দেবেন যদি এই প্ল্যানিং করতে পারেন তাহলে আপনি সেক্টরে আসেন নাহলে আসার দরকার নেই আজিম ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ বরিশাল আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলাইকুম